ধরা তোমার নামে আমি থানায় যে কেস দিম কাম যে কাক কা আমার দিয়ে করায় এখানে কি আমার দিয়ে মানায় কোসেন कुन <laughs> सुन्त <laughs> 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 দুতো তো তেরে লাগবো এই না কে আমার কাম তোর কাম না তলে কার কাম কে তুম কি কি সুবুঝনা তুম কে দুতো খাও কি করছ তুই আমি আমার কি বুঝন লাগবো এই যে মহিলাเมশের কাম যে তোমার আর আমার করন লাগে তোমার দেখে কি কি সুমুনা না ও হমা বুঝলাম তুই তার মানে বিয়া করার কথা কইতেছস না না তোমার বিয়া কথা কইম কে আমি তোমার মুসলমানি কথা কইতেছি হই বা তো কটা টাম রে তো আমার বিয়া করন লাগবো বিয়া করিনা আর কত টাইম আছে বা কম টাইম আছে না তোমার না বইছে রুফুটিয়া হে উনি পেরে গেলো বাপ রে কত রে তোর মাকজনী বিয়াৰ বৈছা মৰনে তৰি লুছে বিয়ার কথা কইলে তোমার এতো মুশকিল না কে কাই কা কৈছে না কে মুশকিল লাগবো গ আমার সময় হলে বিয়া করব নি আম বিয়া করলে তা গাঙ্গা চুরা পাতরি দেখটা পাই ব্যা কইদিন পরে তাও বাবে না না পাতৰি বাব

আরে ভুল তোমার কাকা কেছে কোনে কি মনে করে আইলেন আইলাম মানে তোমার কাকারে গোটা পাত্রের কথা কইতাম তা ফোনে কইতাম তা ফোন লাগলো না দেখে সরাসরি বাড়িতে এলাম আচ্ছা <laughs>

বিয়া আজকে হলেও কর নাগবো কালকে হলেও কর নাপবো হোতে কে আমি তুই চাস্তা কে নেকা তো কষ্ট করুন ঘোড়ক সাপ বিয়াটো করু মই আর আমার মন মত পাতৰি পাতেছে না পাতৰি পাইলে বিয়া করেলাম তো মনে বসতে বুঝতে পাতৰি দ্যা আইলাম তা মন মত আন না ওই দিকে চাসেন ঘরে জানো পচাদ পাতি আছি সে তুইও তো পছন্দ বাস কা রাশিদুল ভাই আপনি হুদাই আরবিলা নাকি রাগে রাগে করুন আর ফুলগুলোৰ কষ্ট হইতে গে তো বারে বারে কৈতাছে না ঘড়ক সাপ অতিটো বেছি কথা ভাই রাশিদুল ভাই এক কাম করুন আপনি যদি মোবাইলে ফটো পাঠিয়ে দিয়েছিলাম ওই পাত্রীটা আমরা আহা কাল দেখবার যায় যদি পছন্দ হয় তাহলে বিয়াটা কালকে এক ছুটি করে নি হ্যাঁ তাই কালকে পাত্রী দেখবার যান আর বলতে কাম কর কথা কালকে যাম মুই আবা দেউনি এইবার তো বিয়া করো তোমার নামে আমি থানায় যে কেস দিম রাশিদুল ভাই আসলে আর ভুলের তামাম রা করছে তাহলে কাম করুন আমি জায়গা কালকে সকাল সকালে বাইরে জানি 好，问一声。